ঠেলে গেলি থেমে, ও তোর পুরা গেল গায়ের জোর। তাহলে মু তো আবার আইছে, মুই টেনি আগে। আরে এবার আমি কি ফোন দিল রে আবার? হ্যালো, দাঁড়া, আসতেছি আসতেছি আসতেছি। ওরে বাবা রে, ও মারে, এ কে রে তুই?
কি রে, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে প্রস্রাব করে তুই আমারে বলস আমি কে?
এই তুই যাই আছিস আসিস, দেখতে তো তুই তো সুন্দরী। চল দুজন মিলে প্রেম প্রেম খেলি।
কি রে, তোর তোর খবর আছে? তোর এত বড় সাহস, তুই আমার সাথে প্রেম প্রেম খেলতে চাস?
ও প্রাণের দামরা রে কালা।
আমার এখন উঠতি বয়স ফুর্তি।
কি রে, হামাছিস কেন? কাম সারছিস, এটা কি করছিস তুই?
বন্ধু আমার খুব ভয় করতেছে রে, তুই আমার বাঁচা বন্ধু, বাঁচা।
আমি রাতে প্রসাব করি ঘরের ভিতরে, আমি তোর কেমনে বাঁচাম? আমি রুমের ভিতরে পায়ে জায়গা বাইরে প্রসাব করি।
লাগতেছে রসে ভরা।
তোরা এত হাঁপাচ্ছিস কেন? দাঁড়া, সমাধান আছে। তোরা ল্যাংটা সাধুর কাছে যা, সমাধান পাবি।
ছাদরে পামু কটাই?
ডেন্ডি গাছের নিচে।
ও প্রাণের দাম।
কি আমার সাধু হয়েছে, সারাদিন একটা মুরগিও পাইলাম না।
এটা বলছো তোরা কথা না কইয়া করিয়া থাক চুপ। আমি এখন ধ্যান করিব, আসিবে অনেক লোক। আম গাছে ধরে আম, কয়দিন হলো খাই না মুরগির রান। যা বৎস একটা মুরগি ধরে আন।
তিন মাস ধরে খাই না মুরগি রান, তোর মুরগি তুই ধরে আন।
কথা কইস না, কথা কইস না, তুই থাক চুপ। ওই দেখ দেখা যাচ্ছে দুইটা মুরগির রূপ।
সোনা বন্ধু তুই আমারে পুতা দি, দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
কে তোরা বৎস আমার উপরে পরে আমার ধ্যান করে দিলে নষ্ট, মিন মিন ভূতের জ্বালায় তোদের জীবন হবে অতিষ্ঠ।
বাবা বাবা, আপনি কেমনে জানেন আমি মিনমিন ভূতের জ্বালা অতিষ্ঠ?
হ্যাঁ বৎস, আমি সব জানি। দাঁড়া বৎস, আমি দেখতেছি। সব সময় গাঁজা খাই, করি আমি জিকির, মিন মিন ভূত তুই হইয়া যা হাজির।
এই সাধু, তোর আমাকে নিয়ে এত মাথা ব্যথা, তোর মাথা ব্যথা আমি ছুটাচ্ছি, দাঁড়া তুই।
বট গাছে তুত তুত, ভূতে নালে ভূত ভূত।
এই আমার শরম লাগে প্রেমাগুনে।
শালি সাধুরে তো সাহস, শালি বুদ্ধি হে দৌড় দিছে। হ্যাঁ।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা।
বট গাছে তুত তুত, ভূতে নালে ভূত ভূত।